অবস্থান করার পর আজকে যারা এই সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছেন, তাদের সাথে অনেকের সাথে আমার অনেক একটু অনেক সময় রাগ করে কথা বলেছি, অনেক সময় আপনাদের সবার কাছে দুঃখ প্রকাশ করছি। এই অনুষ্ঠানকে সাথে জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমি আমার হুসাইন মোহাম্মদ এরশাদ জিন্দাবাদ, জিন্দাবাদ, হুসাইন মোহাম্মদ এরশাদ।
যিনি পাশে থেকে সব সময় জেনার কথায় একটু অনুগ্রহ করে ভিতরে চলেন। আজকের প্রধান আকর্ষণ জাতীয় পার্টির কর্ণধার, জাতীয় পার্টির সম্মানিত মহাসচিব, শিক্ষানুরাগী, জনদরদী, মেহনত মামুনুর রশিদ, মামুনুর রশিদ মামুন ভাই।
বিসমিল্লাহ আলামিন আসসালাম ওয়া আলা আলিহি। বৃহত্তর চট্টগ্রাম এই সভার সম্মানিত সভাপতি, জাতীয় পার্টির কেন্দ্রীয় নির্বাহী কমিটির জাতীয় পার্টির আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তার সাথে স্মরণ বান্ন সনে মহা মাতৃভাষা বাংলার জন্য রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার জন্য শহীদ হয়ে করি, সাথে স্মরণ করি লাল সবুজের পতাকা আমাদেরকে দিয়েছেন বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। যে সমস্ত বীর মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘজীবন কামনা করি। পল্লী বন্ধু আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদকে পল্লী বন্ধুর আত্মার মাগফিরাত কামনা করি, তার আত্মার মাগফিরাত কামনা করি। তার পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জানাই। শামসুল আলম মাস্টারের পতাকা আবারও জেগে উঠবে এই প্রত্যাশা আমি ব্যক্ত করি। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি, কোন হত্যাই গ্রহণযোগ্য হচ্ছে গণঅভ্যুত্থানে যে সমস্ত ছাত্র জনতা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা অসুস্থ হয়ে